Good morning, কেমন আছেন আপনারা সবাই? আমি তো খুব ভালো আছি। আর দেখো পৌনে পাঁচটায় উঠেছি, উঠে স্নান সেরে আমার নিজের কাপড় পরাও হয়ে গেছে। একটু শীত শীত লাগছে বলে ভাবছি এই শালটা নেব। আর তোমাদের দাদাও রেডি হয়ে গেছে, বাবাইও রেডি হয়ে গেছে।
ওরম করে করে না।
এখন বাজে ছটা আর আমরা চলে যাচ্ছি পুজো দিতে। আমি একদম রেডি হয়ে গেছি স্নান করে।
আর আমরা বেরিয়ে পড়েছি। এখানকার দোকানপাট এখনও বন্ধ, ঘড়িতে বাজে ছটা। আমরা বেরিয়েছি পুজো দিতে। আর এই যে একদম যেদিকটায় মায়ের মন্দির সেদিক যেখানে তারামা সরণি লেখা রয়েছে তার কাছে চলে এসেছি। আর এখানেই তোমাদের দাদা একটু চা খাবে, ওদের একটু ঠান্ডা লাগছে, সবাই স্নান করে নিয়েছি তো ওদের একটু বেশিই ঠান্ডা লাগছে। ওরা কিন্তু সোয়েটার পরেছে তাও ঠান্ডা লাগছে। তা ওরা বলছে ভাঁড়ের চা, লোভ তো সামলাতে পারিনি, তার জন্য ওরা একটু চা খেয়ে নিচ্ছে। আমি কিন্তু চা খাইনি, আমি পুজো দেবো একেবারে উপোস করে, তাই ভেবেছি খাবো না। চা খেয়ে আবার হাঁটা লাগিয়েছি যেদিকে মায়ের মন্দির সেই দিকে, পুরো ফাঁকা। আর তোমরা লক্ষ্য করেছো তোমাদের দাদা আর বাবাই কিন্তু একই জামা পরে আছে, মানে সোয়েটারটাও ওদের একই। তো আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি পুজোর দোকানে, যেখানে পুজোর ডালা কিনতে পাওয়া যায় সেই দোকানে। অনেক কটা দোকান রয়েছে, তো এই দোকানটাই ভাবলাম ঢুকি। দোকানে অনেক কিছু আছে, ওড়না আছে, সুতো আছে, অনেক কিছুই আছে, আবার জুতো রাখার ব্যবস্থাও আছে। যে যেরকম প্রসাদ নেবে সেরকম প্রসাদ। তো প্রসাদ কত করে নেব, অনেক কটাই পুজো দেওয়ার আছে। তোমাদের দাদা বলছে সবাই একটা করে ঝুড়ি নিয়ে পুজো দেবো আলাদা আলাদা। আবার মানুর মা, গুলুর মা, সোমের মা, ওরা তো পুজো দিয়েছে, ওদেরগুলোও নিতে হবে। তো ওরা একটা একটা করে নিয়েছে নিজেদেরগুলো, আর আমি সবারগুলো নিয়েছি, আবার আমারও একটা নিয়েছি, নিয়ে একটা বড় ঝুড়িতে নিয়েছি। আর যে দোকান থেকে কিনেছি প্রসাদ তার পিছনেই রাস্তা মায়ের মন্দিরে যাওয়ার, দাদা দেখিয়ে দিয়ে গেলেন। আর চলে এসছে একদম লাইনের কাছে। আর লাইন দিয়েই দেখো এই পাশের পরিবেশটা এত সুন্দর কি বলবো, একটা বিশাল বড় পুকুর, আর পুকুরের জলটা কিন্তু বেশ পরিষ্কার। আর এখানে লেখা রয়েছে মায়ের পুকুর। আর আজকে আমরা এই পুকুর পাড় থেকেই লাইন দেওয়া শুরু করলাম, অনেকটাই পিছনে রয়েছে। আর এখানে দেখো কত মালা বিক্রি হচ্ছে, বড় বড় মালা বিক্রি হচ্ছে, একশো আটটা জবা ফুলের মালাও বিক্রি হচ্ছে। তোমরা যারা তারাপীঠ গেছো তারা জানবে যে এখানে মায়ের কাছে পুজো দিতে গেলে সিঁড়ি দিয়ে উপরে উঠে লাইন, আবার কখনো সিঁড়ি থেকে নিচে নেমেও লাইন দিতে হয়। আর আমরা যেখানে লাইন দিয়েছি তার ঠিক পাশে হোমযজ্ঞ করা হচ্ছে। এখানে মায়ের মন্দিরের একদম সোজাসুজি একটা জায়গা রয়েছে, আর এখানে অনেকগুলো কিন্তু হোম হচ্ছে। দেখো আমরা কোথায় লাইন দিয়েছিলাম, ওই নিচে থেকে ওপরে উঠে আবার আমরা নিচে নেমে আবার আমরা উপরে উঠে পড়েছি। সবশেষে দেখো মায়ের মন্দিরের অনেকটাই কাছে চলে এসেছি। আর মন্দিরটা খুব কাছ থেকে দেখো ভালো করেই দেখা যাচ্ছে। আর কিছুটা গেলেই হয়ে যাবে। সেই সাড়ে ছটায় লাইন দিয়েছি, আর এখন প্রায় বাজে সাড়ে আটটা। এখনও আধ ঘন্টা সময় লাগবে মায়ের কাছে পৌঁছাতে। দেখো এবার আমরা খাঁচার মধ্যে ঢুকে পড়েছি, একদম মায়ের মন্দিরের খুব কাছে চলে এসেছি। আর আমরা খাঁচার মধ্যে রয়েছি। আর খাঁচার বাইরে দেখো লাল জামা পরা বা পুরোহিতরা রয়েছে, এনারা পুরোহিত। তো এনাদের কাছে এই খাঁচার মধ্যে থেকেই মন্ত্র বলে পুষ্পাঞ্জলি দিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এবার চলো আমরাও পুষ্পাঞ্জলি দিয়ে নিই, আর মায়ের মন্দিরেও এবার ঢুকবো। মায়ের মন্দির থেকে বেরিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। পুজো দিয়ে বেরিয়ে পড়েছি। আর মায়ের মন্দিরে মায়ের মূর্তি তো একেবারে খুব সামান্য সময়ের জন্য দেখতে দিয়েছে, তাই ভাবছি মায়ের মন্দিরের সামনাসামনি যে একটা নাট মন্দির আছে ওখান থেকে যদি একটু দেখা যায়, কিন্তু যা ভিড় দেখা তো গেল না। যাকগে, মাকে তো পুজো দেওয়া হলো, অনেক দিনের আশা একটা পূরণ হলো। মায়ের মন্দিরে ঢোকার মুখে মায়ের দুটো পা রাখা থাকে, আর সেখানে আলতা দিতে হয়, সিঁদুর দিতে হয়। তো সেখানে আলতা সিঁদুর দেবে বলে ফোনটা রেখে দিয়েছিলাম। আর দেখো কিভাবে মাথার মধ্যে টিপ দিয়ে দিয়েছে। আমার দেখা বড় বড় মন্দিরগুলোর মধ্যে এটা একটা মাত্র মন্দির যেখানে ফোন অ্যালাউ আছে। ফোন নিয়েই আমরা পুজো দিতে যেতে পেরেছি, ফোন জমা দেওয়ার কোনো ব্যবস্থা ছিল না এখানে। এবার চলো এখান থেকে চলে এলাম যেখানে ধূপ বাতি দেওয়া হয় সেখানে। আর এখানে অনেক সুতো আছে, সুতো দিয়ে কেউ যদি কোনো মনস্কামনা বেঁধে দিয়ে যায় তো দিতেও পারে। আর এই তিনটে ঝুড়ি এই কাকিমার কাছে বলে গেলাম যে এখানে রেখে যাচ্ছি, একটু দেখো প্রসাদগুলো রয়েছে। কাকিমা বলল কেউ চুরি করবে না এখানে, কেউ কারোর জিনিস নেয় না, তোমরা নির্ভাবনায় চলে যাও। তো আমরা এখানে চলে এলাম। দেখো যেখান দিয়ে আমরা লাইন দিয়েছিলাম তার পাশেই কিন্তু ধূপবাতি দেওয়া হচ্ছিলো, আমরাও যখন লাইনে ছিলাম দেখছিলাম। আর এবার আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা চলে এসেছি ধূপবাতি দিতে। আর যারা লাইন নিয়ে দাঁড়িয়ে আছে তারাও ভাবছে আমরা কখন পুজো শেষ করে এখানে ধূপবাতি দেবো। ঠাকুরের কাছে চাওয়ার বলতে কিছুই নাই, ঠাকুর অনেক কিছু দিচ্ছে না চাইতে। ঠাকুরের জন্য আমার একটা সন্তান যেন ভালো থাকে, ও যেন অনেক বড় হতে পারে, এর থেকে বেশি কিছু চাওয়ার আমার নেই। তো ঠাকুরকে ধূপবাতি দেখিয়ে চলো এবার খিদে পেয়ে গেছে। এখন ঘড়িতে বাজে প্রায় নটা পনেরো। এবার আসার পথে দেখো একটা হোটেলে ঢুকে পড়েছি, আর এখানে খাবার অর্ডার করে দিয়েছি। কি খাবার অর্ডার করেছি বলো তো? সকালে ব্রেকফাস্টে কি আর খাবো, লুচি আর ঘুগনি অর্ডার করেছি। তো লুচি ঘুগনি আসতে এখনও দেরি রয়েছে। এখানে প্রায় সব হোটেলের রেট একই, চারটে লুচি তরকারি চল্লিশ টাকা। তো আমরা চারটে করে লুচি আর তরকারি অর্ডার করে দিয়েছি। আর বাপ আর ছেলের খুব জোর খিদে পেয়ে গেছে, ওরা একদম খিদে সহ্য করতে পারে না, তাই ওরা দেওয়ার সাথে সাথেই খেতে লেগে গেছে। এবার চলো খেয়ে নিই। আমার আবার শেষ পাতে একটা মিষ্টি না হলে চলে না, তাই একটা রসগোল্লা, গুড়ের রসগোল্লা অর্ডার করেছি। আর রসগোল্লার সাইজটাও বেশ ভালো। চলো খেতে কেমন দেখি। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। টাটা।